Mango ভাপা দই খেতে কিন্তু অসাধারণ। আজকে তৈরি করব ম্যাঙ্গো ভাপা দই। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে আমরা আজকে দেখে নিই কিভাবে ভাপা দইটা তৈরি করি। দেখুন কি অত্যধিক লোভনীয় হয়েছে এই দইটা, আর খেতেও কিন্তু চমৎকার। চলুন দেখে নেওয়া যাক। একটি ব্লেন্ডার জারে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা 1 কাপ আম নিয়ে নিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম 1 কাপ টক দই পানি ছাড়ানো, দিয়ে দিলাম 1 কাপ তরল দুধ আর হাফ কাপ কনডেন্স মিল্ক। সবগুলো একত্রে আমি এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেল। এখন অন্যদিকে একটি পাত্রে যেটা আমি সেট করব সেই পাত্রে আমি 1/4 কাপ চিনি নিয়ে ক্যারামেল করে নিচ্ছি। অল্প তাপে ক্যারামেলটা করে নেবেন, ঠিক যেভাবে করছি এইভাবে করে নেবেন। ক্যারামেল হয়ে গেছে। ঠান্ডা করার পর তৈরি করে রাখা ভাপা দইয়ের ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে আমি এটাকে পলি র্যাপ দিয়ে র্যাপ করে নিব। ফয়েল পেপার থাকলে ফয়েল পেপার দিয়েও র্যাপ করে নিতে পারবেন। এখন একটি পাত্রে আমি পানি গরম করে চুলার তাপ কমিয়ে ভাপা দইয়ের ব্যাটারটাকে ভাপে দিয়ে দিলাম। 30 থেকে 40 মিনিটের জন্য ভাপে দিব। যদি দরকার হয় তাহলে আরেকটু বেশি সময় রাখবো। এখানে চুলার তাপ কিন্তু কমানো আছে। প্রায় 35 মিনিট পর আমি পলির্যাপটাকে খুলে একটু চেক করে দেখছি হয়েছে কিনা। একটা কাঠির সাহায্যে দেখছি কাঠিটা পরিষ্কার এসেছে, তার মানে হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম। ঠান্ডা করার পর 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। 3 ঘন্টা পর আমি দইটাকে খুব সাবধানে মোল্ড আউট করে নিচ্ছি। যেহেতু দই মোল্ড আউট করা খুবই কষ্টসাধ্য, ভেঙে যেতে পারে। দেখুন খুব সাবধানে করার পরও একটু ফেটে গেছে। যাই হোক, এখন আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজানোটা কিন্তু একদমই অপশনাল, ইচ্ছা হলে সাজাবেন, না হলে নাই। কিন্তু সাজালে যে কোনো খাবার কিন্তু দেখতে অনেক আকর্ষণীয় হয়। দেখুন এই ভাপা দইটাকে অনেক সুন্দর লাগছে এবং চেহারা দেখেই খেতে ইচ্ছে করছে। একটু টেস্ট করা যাক কেমন হয়েছে। আমি চামচের সাহায্যে একটু তুলে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর হয়েছে কিন্তু, আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। ডিয়ার ভিউয়ার্স, সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।